19শে মার্চ রবিবার মহাবারুণী স্নান। এই মহাবারুণী স্নান অত্যন্ত মহিমান্বিত। সুপ্রিয় ভক্তবৃন্দ, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি হচ্ছে মধুকৃষ্ণা ত্রয়োদশী, আর আসছে 19শে মার্চ হচ্ছে এই মধুকৃষ্ণা ত্রয়োদশী। স্কন্দ পুরাণে আছে, এই মধুকৃষ্ণা ত্রয়োদশীতে যখন শতভিষা নক্ষত্র যুক্ত হয় তখন এই তিথি আরও অধিক মাহাত্ম্যপূর্ণ হয়। আর এই তিথিতে যদি কেউ গঙ্গা স্নান করেন তাহলে 100 সূর্যগ্রহণে স্নান করলে যেই ফল লাভ হয়, শুধুমাত্র মধুকৃষ্ণ ত্রয়োদশী বা এই বারুণী স্নান করলে সে সমপরিমাণ ফল লাভ করেন। আমরা জানি যে গঙ্গা মাতার আরেক নামই হচ্ছে বারুণী। মা গঙ্গার এই বারুণী নাম করেই এই দিনে এই তিথি স্নানকে বারুণী স্নান বলা হয়। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা হচ্ছে এখন এই বারুণী স্নানের সময়সূচি সম্পর্কে জানব, সেই সাথে আপনারা কিভাবে স্নান করবেন, স্নানের মন্ত্র, গঙ্গা প্রণাম মন্ত্র, এই সকল মন্ত্রাবলী আমরা ভিডিওতে জানতে চেষ্টা করব। আপনারা যারা গঙ্গায় গিয়ে স্নান করতে পারবেন তারা যদি ব্রাহ্মণ না পান তাহলে এই সকল মন্ত্র উচ্চারণ করে স্নান করে নেবেন। আর আপনারা যারা গঙ্গায় যেতে পারবেন না, আপনারা চাইলে আপনাদের ঘরের মধ্যেও এই মন্ত্র উচ্চারণ করে স্নান করতে পারেন। বাংলাদেশে এই বারুণী স্নানের সময়সূচি হচ্ছে 19শে মার্চ রাত 9টা 14 মিনিট থেকে সকাল 5টা 25 মিনিট পর্যন্ত শতভিষা নক্ষত্রযুক্ত মধুকৃষ্ণ ত্রয়োদশী, এবং শুধুমাত্র ত্রয়োদশী থাকবে হচ্ছে 19শে মার্চ 8টা 37 AM থেকে 5টা 25 AM। এবং ভারতে সময়সূচি হচ্ছে 19 মার্চ 8টা 54 PM থেকে ভোর 4টা 55 PM।
শুধুমাত্র
ত্রয়োদশী হচ্ছে 19শে মার্চ 8টা 37 থেকে 4টা 55 AM। স্নানের নিয়ম, তো প্রথমে আত্মশুদ্ধি করতে হবে। নাভিসম জলে স্রোতের দিকে মুখ করে বা স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে একবার ডুব দিয়ে আপনারা জল বা ফুল নিয়ে এই মন্ত্র উচ্চারণ করবেন। অং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বা দৎসারে পুণ্ডরীকাক্ষং সবাহ্যভ্যন্তরে শুচি পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভবান ত্রাহি মানং পুণ্ডরীকাক্ষং সর্ব পাপ হর হরে। তো এরপর আপনারা আপনাদের গুরুদেবের প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন, যার যার যে গুরুদেব আছেন ওনার প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। তারপর অং কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রবাস পুষ্করাণি চ তীর্থে নৈত্যানি পুণ্যানি প্রাতঃ স্নানকালে ভবন্তি হি, এই মন্ত্র উচ্চারণ করবেন। এরপরে আপনারা এই বারুণী স্নান বা গঙ্গা স্নানের জন্য সংকল্প করবেন। সংকল্প মন্ত্র হচ্ছে ওম বিষ্ণু রোম সদদ্ চৈত্র মাসে কৃষ্ণপক্ষে শতবিশা নক্ষত্রযুক্ত ত্রয়াদশাস্থিত, আপনার গোত্র এবং আপনার নাম। তারপর শ্রীকৃষ্ণ প্রীতি কামহ শ্রী গঙ্গা দেবী পৃথর্থে শত সূর্যগ্রহণকালীন গঙ্গা স্নান জন্না ফলসম ফলপ্রাপ্তি কাম গঙ্গায়াং স্থান মহং করিষ্য। এই সংকল্প মন্ত্রের উচ্চারণ করে এই গঙ্গা স্নানের জন্য আপনারা সংকল্প করবেন। তো স্নান সংকল্পের পরই হচ্ছে আপনারা এখন হচ্ছে গঙ্গার প্রণাম মন্ত্রটি উচ্চারণ করবেন। তো চলুন আমরা এখন গঙ্গার প্রণাম মন্ত্র উচ্চারণ করি। ওম সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গা গঙ্গৈব পরমাঙ্গতিং নমস্তে দেবদেবেশী গঙ্গে ত্রিপথসগামিনী ত্রিলোচনে শতরূপে ব্রহ্মা বিষ্ণু শিবার্চিতে। এটি হচ্ছে গঙ্গা প্রণাম মন্ত্র। তো আমরা হচ্ছে গঙ্গা প্রণাম মন্ত্রটি পাঠ করার পরে হচ্ছে আমরা এখন গঙ্গা জলকে স্পর্শ করার মন্ত্র পাঠ করব। তো আপনারা এখন আমাদের সাথে সাথে এই গঙ্গা জল স্পর্শের মন্ত্রটি পাঠ করতে থাকুন। তার পূর্বে আমরা গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা করব। নন্দিনীতি চ তে নাম বেদেষু নলিনীতি চ দক্ষা পৃথিবীরদ গঙ্গা বিশ্বকায়া শিবামৃতা বিদ্যাধরী মহাদেবী তথা লোকপ্রসাদিনী শ্যামস্করী জাহ্নবী চ শান্তা শান্তি প্রদায়িনী এতানি পুণ্যনামানি স্নান কালে প্রক্রিয়েত। তো আমরা এখন হচ্ছে গঙ্গা নাম কীর্তনে গঙ্গার আগমন প্রার্থনা করলাম। তখন আমরা গঙ্গা জলকে স্পর্শ করে এই মন্ত্র উচ্চারণ করব। ওম শ্রী স্মৃতাসি গঙ্গে দৃষ্টাসি স্পর্শামি তাং মহেশ্বরী বিষ্ণু দেহ দ্রবাকারে প্রসীদে জগদাম্বিকে ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মেদু সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধং কুরু। এই মন্ত্র উচ্চারণ করে আমরা সপ্ত গঙ্গাকে আহ্বান করব, সেই সাথে গঙ্গা মাতাকে আহ্বান করব। তো আমরা গঙ্গা জলে স্পর্শ করে সপ্ত গঙ্গাকে আহ্বান করার পর পরিশেষে আমরা স্নান করার জন্য সমাপ্তি যে মন্ত্রটি রয়েছে এটি এখন উচ্চারণ করব। তো আপনারা এখন আমাদের সাথে সাথে এই মন্ত্র উচ্চারণ করে তারপর হচ্ছে আপনারা এই গঙ্গায় স্নান করবেন।
তো স্নান মন্ত্র: ওম বিষ্ণু পাদ প্রসূতাসি বৈষ্ণবী বিষ্ণু দেবতা ত্রাহিনস্তেন সা তস্মাদা জন্ম মরান্তিকাট ওম নারায়ণায় নমঃ। এটি বলে চারবার মাথায় জল নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের চরণকে স্মরণ করে আপনারা স্নান করবেন। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা ফলের আশায় এই স্নান করব না, আমরা ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি লাভের আশায় এই গঙ্গা স্নানটি করব। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ।